আপনারা শিলচরর একজন বাবা, একটা ছেলে, দেখতে বড় দুখ লাগে রে, এত সুন্দর বাইচ্চা, তার নাম অইলো আফজল। এমন একটা বেমার আল্লায় দান করছইন, আমেরিকা ছাড়া কামায় না। একটা ইঞ্জেকশনর দাম অইলো মাত্র 17 কোটি টেকা। বাবায় কান্দিতেছইন। আমি আইজ সকালে দেখলাম, দেখি আমার বড় দুখ লাগলো রে, কারণ মানুষর আওলাদর লগে জমিনো আওলাদ যদি জমিনো বেমার পড়ে, মায়ে জমিনো কান্দইন, বাবায় জমিনো কান্দইন। আল্লার বন্দায় কাতর হিসাবে মানষর কাছে সাহায্য চাইছইন। আমি এত বড় মাহফিলো কইয়ার, আপনারা যারা পাইবায়, আর যদি পারো না, 1 টেকা 2 টেকা দিয়া সাহায্য করিও রে। এই বাইচ্চাগুর মুখেদি চাইলে চকুর পানি ধরানি সম্ভব অয় না, কারণ বাবায় জমিনো কান্দে, একমাত্র ছেলেটা। মায়ে জমিনো কান্দিতরা। এর কারণে আমি আপনারার কাছে অনুরোধ করিয়ার, আপনারা সামান্য সামান্য দেও, আল্লায় যেন বাইচ্চাগুর বেমারে শিফা দান করেন, কও আমিন। আমি আইজ এত বড় মাহফিল তনে আসামর মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা মহাশয় স্যারর কাছে আমি অনুরোধ করিয়ার যে আপনে একজন আসামর সিএম, প্রভাবশালী মন্ত্রী, আপনার দৃষ্টিগোচর করিয়ার, কারণ আপনেও একটু সাহায্য করেন না। 17 কোটি টেকা লাগে একটা ইঞ্জেকশনর দাম, হায় রে হায়। এই বাইচ্চা আমি সকালে দেখলাম, দেখার লগে লগে আমার বড় দুখ লাগলো রে। এই বাইচ্চাটা যদি জমিনর মধ্যে যদি মারা যায়, মা জমিনো মারা যাইবা, বাবা মারা যাইবা। কারণ আওলাদর মায়ার কারণে, এর কারণে আল্লার দরবারো দোয়া করি রে বাবা। আল্লাহ, ইলা কুনু বেমার নাই যে বেমারর ঔষধ আপনার কুদরতি ফার্মেসি নাই। আল্লাহ, যদি জমিনো ঔষধ থাকে না, আপনার কুদরতি ফার্মেসির ঔষধ দিয়া এই মাসুম বেগুনা বাইচ্চার বেমার খান আপনে মৌলায় শিফা দান ফরমাও, সারায় কও আমিন। ও জুয়ান ভাইয়াইন রে, আওলাদর লগে মায়া, আওলাদ বেমার পড়লে মায়ে জমিনো খানি খাইল না, বাবায় জমিনো খানি খাইল না, সর্বদা জমিনর মধ্যে কান্দইন। ও মা বাবা অকল, জমিনো সবর করিও, ধৈর্য ধারণ করিও, কারণ বেমার পড়লে তুমার লাভ অয়। এই বেমারর কারণে আল্লায় তুমার গুনায় সগিরা মাফ করিয়া দেইন। সুবহানাল্লাহ। এর কারণে প্রত্যেকর কাছে ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকর কাছে আমি অনুরোধ করিয়ার যে আপনারা আর যদি পারেন না, একটা টেকা দিবা, খেয়াল করছইন? সাহায্য করবা। এত সুন্দর বাইচ্চাটা, এত সুন্দর বাইচ্চাটা আল্লায় যাতে তার হায়াতর মধ্যে বরকত দান করতা, আল্লায় তার বেমার নিয়ামতরে শিফা নিয়ামত দি বদলি দিতা, সারায় কউক্কা আল্লাহুম্মা আমিন।